সবসময় ছুটির দিন মানে একটু স্পেশাল কিছু রান্না করতে পছন্দ করি। এটার পেছনে কারণ হচ্ছে আমি সপ্তাহে 5 দিনই যেহেতু ব্যস্ত থাকি, তখন শুধু রেগুলার রান্না করতে হয়। ছুটির দিনে একটু চেষ্টা করি যে টুকটাক একটু রান্না করতে। অনেক ভালো কিছু না, আসলে আমার খুবই ছোট পরিবার, আমি, হাজব্যান্ড আর আমার ছেলে। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে তেহারি। গরুর মাংস তেহারিটা আমি খেতে ভীষণ পছন্দ করি। আমি গরুর মাংসকে সুন্দর করে একটু ছোট করে কেটে নিয়েছি, 2-3টা হাড় দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড হাড় খেতে পছন্দ করে। সঙ্গে মাংসগুলোকে মরিচ দিয়ে আদা বাটা, লবণ এগুলো দিয়ে মেখে নিয়েছি। আমি আসলে খুব বেশি মশলা ব্যবহার করি না, আমি মশলা অনেক কম খাই। আর সাথে একটু টমেটো দিয়েছি, টমেটো একদম পাকা টমেটো, এগুলো সসের মতো কাজ করবে, তাহলে আর আলগা সস আমাকে ব্যবহার করতে হচ্ছে না। এটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা প্রায় 30 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটা কষিয়ে নিব। তেহারি কিংবা বিরিয়ানিতে আলুটা আমার ভীষণ পছন্দ। আমি কিছু ছোট সাইজের আলুকে সুন্দর করে ছিলে নিয়েছি। এগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নিব। ধুয়ে লবণ মেখে তারপর আমি তেলে দিয়ে দিব। তেলটা গরম করে আলুগুলো আমি দিয়ে দিলাম। ভাবছেন এত ফেনিয়ে গেছে কেন? এটা আসলে সরিষার তেল। আমাকে স্বাস্থ্য সচেতন ভাবার কোনো কারণ নেই, আমি একেবারেই স্বাস্থ্য সচেতন নই। ছেলের বাবা এখনও বাজার থেকে ফিরেনি, তাই ঘরে সরিষার তেল ছিল, এটা দিয়ে রান্না চড়িয়ে দিয়েছি, কারণ অনেক দেরি হয়ে যাবে না হলে খেতে। আলুগুলো একটু সুন্দর করে ব্রাউন কালার যখন হয়ে যাবে এভাবে করে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এটা তুলে নিব। আলুগুলো তুলে নিয়ে আমি এখানেই মাংস কষিয়ে নিব। আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে এবং এত সুন্দর একটি স্মেল বের হয়েছে, মনে হচ্ছে যে খুবই সুস্বাদু লাগবে। আসলে আলু কম দেওয়ার পেছনে কারণ হচ্ছে আমি ছাড়া বিরিয়ানি বা তেহারিতে আলু কেউ পছন্দ করে না, ছেলেও খায় না, ছেলে বাবাও খায় না। আর চুলায় দিয়ে দিলাম মাংস। আমি কখনোই হলুদ মিশাই না, কারণ হচ্ছে বিরিয়ানি কিংবা তেহারিতে যদি আমি মাংসতে হলুদ মিশিয়ে দিই তাহলে তো মাংসর কালারটা একটু ডিফারেন্ট হবে, আর হচ্ছে আপনার বিরিয়ানি কালারটাও হলুদ হয়ে যাবে, তখন মনে হবে যে ভুনা খিচুড়ি খাচ্ছি। কষাতে দিয়ে আমি সুন্দর করে হাফ কেজি পোলাওয়ের চাল ধুয়ে নিলাম। ধুয়ে আমি একটু ঝরানো দিয়েছি, তাতে চালটা ঝরঝরা হবে আর তেহারির পোলাওগুলো সুন্দর ঝরঝরা থাকবে, একদমই গলে আসবে না।
মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি চাল মিলিয়ে এখন একটু কষিয়ে নিব।
কষানো মাংসের মধ্যে আমি সুন্দর করে চালগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলো আমি কষিয়ে নিব। এবং এগুলোকে মাংসর সাথে চালগুলোকে খুব চমৎকার করে কষিয়ে নিয়েছি। চালটা যত ভালো কষানো হবে তেহারি, বিরিয়ানি কিংবা পোলাও তত বেশি সুস্বাদু হবে। আর আমি হচ্ছে গরম পানি ফুটতে দিয়ে দিয়েছি, পানিটা মেপে সুন্দর করে এখন এর সঙ্গে মিলিয়ে দিব।
আমি চাল নিয়েছিলাম হাফ কেজি, তাই 1 কেজির একটু কম পানি দিয়ে দিলাম। চালটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিয়েছি। আস্ত 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি একটু জালটা বাড়িয়ে দিব। সুন্দর করে যখন এটা চালগুলো ফুটে আসবে তারপর হচ্ছে আমি অল্প আঁচে এটা দমে রেখে দিব। আমার বিরিয়ানিটা চাল প্রায় ফুটে এসেছে। এখন আমি একটু চুলার জালটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপর হচ্ছে আরেকটু যখন পানি কমে যাবে তখন আমি দমে দিয়ে দিব।
তেহারি রান্নাটা এত সুন্দর ঝরঝরে হয়েছে আর এত সুন্দর ঘ্রাণটা বের হয়েছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। এখন রান্নাঘরটা গুছিয়ে গুছল করে তারপর বাচ্চাকে নিয়ে খাবো। লা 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 লা। তোমার এত ভালোবাসা আমি বলো কোথায় রাখি।